আপনি কি জানেন কোন প্রাণীর বিষ ক্যান্সার রোগের কোষকে ধ্বংস করতে পারে? খালি পেটে ভাতের মাড় খেলে কোন রোগ ভালো হয়ে যায়? দুপুরে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হয়? লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এমনই সব আরও গুরুত্বপূর্ণ জানা অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না কেটে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে দাঁতের জীবাণু দ্রুত দূর হয়ে যায়? অপশন এ কাঁঠাল, বি স্ট্রবেরি, সি আনারস, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আনারস। একজন মানুষ না ঘুমিয়ে কতদিন বেঁচে থাকতে পারে? অপশন এ 10 দিন, বি 11 দিন, সি 8 দিন, নাকি ডি 9 দিন? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 11 দিন। পৃথিবীর কোন দেশে কোনো আইনি ব্যবস্থা নেই? অপশন এ তুরস্ক, বি ভুটান, সি সোমালিয়া, নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সোমালিয়া। একজন মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে? অপশন এ 1 মাস, বি 2 মাস, সি 4 মাস, নাকি ডি 3 মাস? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 3 মাস। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশন এ করলা, বি গাজর, সি ফুলকপি, নাকি ডি পটল? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফুলকপি। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ মধু, বি পেঁপে, সি আম, নাকি ডি কাঁঠাল?
সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি পেঁপে। একটি হাতি সর্বোচ্চ কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ 80 বছর, বি 100 বছর, সি 50 বছর, নাকি ডি 70 বছর? সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ 80 বছর। সকালে খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? অপশান এ দুধ, বি মধু, সি লেবুর রস, নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি কাঁচা হলুদ। প্রতিদিন কোন খাবার খেলে চিকন স্বাস্থ্য মোটা হয়? অপশান এ দুধ, বি কলা, সি কিশমিশ, নাকি ডি লেবু? সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি কিশমিশ। দুপুরে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হয়? অপশান এ দুধ, বি কলা, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি ও ডি। নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়? অপশান এ আম, বি কলা, সি কমলা, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি কলা। কোন রোগীদের ইলিশ মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি আলসার, নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি অ্যালার্জি।
নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? অপশন এ গাজর, বি বেগুন, সি শসা, নাকি ডি পটল? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর। খালি পেটে ভাতের মাড় খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, বি ক্যান্সার, সি আলসার, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কোষ্ঠকাঠিন্য। নিয়মিত এক সপ্তাহ কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ফিরে আসে? অপশন এ ডিমের কুসুম, বি আপেল, সি পেঁয়াজ, নাকি ডি দুধ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডিমের কুসুম। কোন প্রাণীর বিষ ক্যান্সার রোগের কোষকে ধ্বংস করতে পারে? অপশন এ কাঁকড়া, বি মাকড়সা, সি মৌমাছি, নাকি ডি বিচ্ছু? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মৌমাছি। কোন ফল হার্টের রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন এ স্ট্রবেরি, বি পেয়ারা, সি আপেল, নাকি ডি আম? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আপেল।